Welcome. আজকের ক্লাসে আমরা আলোচনা করব আরো একটি বুদ্ধির অভীক্ষা, সেটা হচ্ছে আর্মি আলফা টেস্ট বা আর্মি আলফা অভীক্ষা। এইটা হচ্ছে বুদ্ধির একটি ভাষাগত এবং দলগত, ভাষাভিত্তিক দলগত অভীক্ষা। এই আর্মি আলফা আলফা অভিক্ষাটা হচ্ছে প্রথমত হচ্ছে ভাষা ভিত্তিক এবং গ্রুপ, ইন্ডিভিজুয়াল নয় কিন্তু, ব্যক্তিগত নয়, দলগত। একই সাথে যদি বলে ভাষাভিত্তিক একটি অভীক্ষা, অবশ্যই আর্মি আলফা টেস্ট। আবার যদি বলে দলগত অভীক্ষা, অবশ্যই আর্মি আলফা টেস্ট। ভাষাগত দলগত দল ভাষাভিত্তিক দলগত অভীক্ষা, অবশ্যই আর্মি আলফা টেস্ট। একই সাথে তিনটে ক্যারেক্টার বহন করছে কিন্তু। তো এই আর্মি আলফা এরই একটা টি টুইন আছে, আলফার পরে যেটা আসে বিটা, সেটা যদি সম্ভব হয় এই ক্লাসে দেখি কতটা লেন্থ হয় তার উপরে। আর্মি আলফা টেস্ট এটা হচ্ছে বুদ্ধির একটি অভীক্ষা। আমরা বুদ্ধি কি, বুদ্ধির মেজারমেন্টের তোমার যে একদম ফ্রেনোলজি থেকে শুরু করে পর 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 এসছি, সমস্ত কিছু দেখিয়েছি যতটা সম্ভব হয়েছে। এবারে এই আর্মি আলফা টেস্টটা হচ্ছে এটা আমেরিকাতে প্রস্তুত করা হয় সেনাবাহিনীর জন্য। আর্মি, এই আমরা টিচার হওয়ার থেকে এবার আর্মির দিকে ঝুঁকে যাচ্ছি সব, ঠিক আছে, চলো। তো এটা আমেরিকায়, অর্থাৎ ইউএসএ, যেটা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, আমেরিকাতে আর্মি বা সেনাবাহিনীর নিয়োগের আগে এইটা দেখা হয়েছে, অর্থাৎ তাদের মানসিক অবস্থা, বুদ্ধিটার তুলনা করা হয়েছে সেনাবাহিনী নিয়োগের ক্ষেত্রে আগে বা সেনাবাহিনী পরে তাদের কোনো যুদ্ধে পাঠানোর আগে তাদের মানসিক সাধারণত নিয়োগের ক্ষেত্রে। এইটা পড়তে পড়তে আমরা দেখব এখন আমরা যে বিভিন্ন চাকুরির পরীক্ষাগুলো দেখি ভারতবর্ষে, আমাদের রাজ্যে, এই সাবজেক্টিভ পরীক্ষা বাদে যেখানে বিভিন্ন রকম পরীক্ষা, এই আর্মি আলফার মতন অনেক পথ কিন্তু থাকে যেখানে আইকিউ টেস্টার প্রয়োজন হয়ে পড়ে, সেই সবকিছুর মধ্যে কিন্তু এই ধরনের অভিক্ষাগুলো থাকে, সেটা আসবো আমরা। তাহলে এটা কবে হয়? সালটা হচ্ছে নাইন
উনিশশো সতেরো আঠারো সালে এটা প্রস্তুত করা হয়।
সেনাবাহিনীর মানসিক ক্ষমতা দেখবার জন্য, তাদের বুদ্ধিক তীক্ষ্ণতা কতটা, তারা কি করে ডিসিশন কতটা নিতে পারছে, আর্মির মধ্যে তো এটা দরকার। শুধু গেলাম ঢাই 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 করে গুলি চালিয়ে দিয়ে চলে আসলাম, এটা তো হয় না। আর্মি একটা ডিসিপ্লিন বাহিনী, তাকে সিচুয়েশনাল ডিসিশন নিতে হয়, যে সিচুয়েশনের ভিত্তিতে তাদের ক্ষিপ্রতা, বৌদ্ধিক ক্ষিপ্রতা, উপস্থিত বুদ্ধি, তোমার যে ডিসিশন নেওয়ার ক্ষমতা, এমন একটা জায়গায় যারা বাহিনী যুদ্ধে গেছে তার যে কমান্ডার সে হেডকোয়ার্টার সাথে যদিও তাদের হটলাইন থেকে তবু কোনো যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, সেই সিচুয়েশনে কি ডিসিশন নেবে তার উপরে একটা দেশের অনেক কিছু নির্ভর করে। এই বিভিন্ন ক্ষেত্রে তাদের বিভিন্ন মানসিক অবস্থা দেখার প্রয়োজনীয়তা দেখা দিল। তখন বিশ্ব জুড়েই একটা ট্রেন্ড তৈরি হয়েছিল। তো আমেরিকায় সেটা প্রমাণ ব্যাখ্যা করবার জন্য ইউএসএ সেনাবাহিনীর জন্য
উনিশশো সতেরো সালে এটি ব্যবহার করা হয়।
এই যে আর্মি আলফা যে টেস্ট, এটার ক্ষেত্রে যেটা আছে মোট পার্ট আছে, এর পার্ট বা অভিক্ষাংশ যদি বলি, পার্ট হচ্ছে আটটি, আটটি খণ্ডে আছে, এটা আটটি পার্টে আছে। মোট আইটেম কটা আছে? ওয়ান টু ওয়ান, অর্থাৎ আইটেম বা পদ আছে কটা? একশো একুশটি, ওয়ান টু ওয়ান একশো একুশটি পদ আছে ওয়ান টু ওয়ান। আর পার্ট বা অংশ আছে কটি বললাম? অংশ আছে আটটি, আটটি ভাগে বিভক্ত। আমরা সেই আটটা পার্ট এবার ধীরে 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 আলোচনায় আসবো পর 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 পর। তাহলে আর্মি আলফা টেস্ট এটা কোথায় হয়? ইউএসএ তে। কার জন্য? সেনাবাহিনীর জন্য। তাদের এটা হচ্ছে একটি ভাষাগত ভিত্তিক এবং দলগত অভিক্ষা। উনিশশো আঠারোতে প্রস্তুত হয়। পার্ট বা অংশ আছে আটটি, আর অভিক্ষা পদ বা আইটেম আছে ওয়ান টু ওয়ান একশো একুশটি। এইবার আমরা ধীরে ধীরে লাস্ট স্কোর দান পর্যন্ত পর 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 যাব। এক নম্বর যেটা আছে মৌখিক নির্দেশ, কিছু ভার্বাল ইনস্ট্রাকশন দেওয়া আছে প্রথম যে পার্টটায়। আটটা অংশ আমি আগেই বললাম, তার প্রথম হচ্ছে মৌখিক নির্দেশ। এই স্তরে কি করা হয়? এই এই যে এই তোমার যে মৌখিক নির্দেশ, এই এইটার মধ্যে আবার বারোটি পার্ট আছে, বারোটি আইটেম বা পদ আছে। মৌখিক নির্দেশের মধ্যে আছে বারোটি পদ, বারো রকম ধরো কোশ্চেন সাপোজ, ঠিক আছে। এখানে এক একটি নির্দেশ দেওয়া হয়, প্রত্যেকটি তোমার পালনের জন্য মাত্র পাঁচ সেকেন্ড সময়, পাঁচ সেকেন্ডের মধ্যে নির্দেশ দেখা গেল। এরকম হলো যে এই এখানে একটা স্টার আছে, এখানে একটা স্টার দুই নম্বর, এটা আছে তিন নম্বর, এটা আছে চার নম্বর, সাপোজ এক দুই তিন চার এরকম একটা আছে। নির্দেশ হলো আচ্ছা এক থেকে চার নম্বর একটি দাগ টানো যেটা দুইয়ের নিচ দিয়ে তিনের উপর দিয়ে যাবে, পাঁচ সেকেন্ডের মধ্যে এরকম দাগ টেনে দেখাতে হবে। এক থেকে চার টানলাম দুইয়ের নিচ দিয়ে তিনের উপর দিয়ে। এই রিয়াকশনটা দেখানোর জন্য টাইম কত? পাঁচ সেকেন্ড। এরকম বারোটি মৌখিক নির্দেশ অনুযায়ী কাজ করতে হবে। ক্লিয়ার? এটা জাস্ট এটা সিম্পল, আমার মনে হলো এই ধরনের অভিজ্ঞতা, অর্থাৎ ইনস্ট্রাকশন দেওয়া হবে উইদিন ফাইভ সেকেন্ড, তার রিয়াকশন তোমাকে কমপ্লিট করে দেখাতে হবে। এটা হচ্ছে মৌখিক নির্দেশ অনুযায়ী এই ধরনটা হচ্ছে, ঠিক আছে। এই বিভিন্ন রকম মৌখিক নির্দেশ পালন করা হচ্ছে এক নম্বরটা। তাহলে এক নম্বর হচ্ছে মৌখিক নির্দেশ পালন, প্রথমটা গেল। এবার আমরা সেকেন্ডটাই দেখব কি আছে। সেকেন্ডটা যেটা আছে এটা হচ্ছে গাণিতিক সমস্যা, অ্যারিথমেটিক্যাল বিভিন্ন প্রবলেম গুলো। এক্ষেত্রে অ্যালজেব্রা কিন্তু নয়, সাধারণত অ্যারিথমেটিক্যাল সমস্যাগুলো বা পাটিগণিতিক বিভিন্ন যে সমস্যা আছে সেইটা গাণিতিক সমস্যার সমাধান। এই অ্যারিথমেটিক্যাল বা গাণিতিক সমস্যা, এইখানে কি হয়, গাণিতিক সমস্যায় আইটেম আছে কটি? এখানেও বারোটি। মৌখিক নির্দেশে বলেছিলাম আইটেম কটি? বারোটি। গাণিতিক সমস্যা তো বলা হচ্ছে বারোটি পদ রয়েছে, ঠিক আছে। যেমন ধরো বলা হলো আচ্ছা এগুলো সাধারণ বিষয়, কিন্তু আর্মির ক্ষেত্রে তো খুব যে আবার হাই ইয়ের দরকার আছে সাধারণ আর্মিদের জন্য সেটাও না, একটা মোটামুটি বৌদ্ধিক ক্ষমতা প্রয়োগ করা। ধরো বলা হলো যে আচ্ছা আহ এক কুইন্টাল গমের দাম, ঠিক আছে, এক কুইন্টাল গমের দাম সাতশো টাকা, তাহলে তোমার আহ পঁয়ত্রিশ কিলোর দাম কত? ঝট করে তোমাকে উত্তরটা দিতে হবে, মুখে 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 ক্যালকুলেশন করে এটাকে দিতে হবে, ঠিক আছে। এইরকম বারোটি প্রশ্ন প্রথমে বলেছি, এই বারোটি প্রশ্নের জন্য মোট সময় দেওয়া হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে আমাকে সম্পাদন সম্পূর্ণ করতে হবে কি বারোটি, যতগুলো ঠিক করতে পারবো প্রত্যেকটার জন্য এক স্কোর করে পাবো। এইটার আমি নম্বর দানটা পরে আসবো। এক একটা ঠিক করলে নম্বর হচ্ছে বা স্কোর হচ্ছে এক। একশো একুশটি পদ আছে যেমন, ততগুলোই স্কোর এখানে সর্বোচ্চ পাওয়া যেতে পারে। তাহলে বারোটি পদ আছে, সব মিলে বারোটির জন্য পাঁচ মিনিট এভারেজ কত হয় দেখে নাও। তাহলে এইভাবে করে বিভিন্ন গাণিতিক সমস্যাগুলো সমাধান করা হয়। নেক্সট যেটা তিন নম্বরে আছে ব্যবহারিক বিচারকরণ, যেটা আছে ব্যবহারিক, এই ব্যবহারিক বিচারকরণ যেটা মানে প্র্যাকটিক্যাল ক্ষেত্রে তোমাকে জাজমেন্ট করে দেখাতে হবে, প্র্যাকটিক্যাল নলেজ গুলো এক্ষেত্রে কিন্তু না হয়। এইখানে কিন্তু আর বারোটা নয়, এইখানে অভিজ্ঞা পদ আছে ষোলোটি পদ রয়েছে। এই প্র্যাকটিক্যাল জাজমেন্ট বা ব্যবহারিক বিচারকরণ, এইখানে পদ বা অভিক্ষার আইটেম আছে ষোলোটি। এবং এইখানে কি করা হয়, জেনারেল নলেজ, তোমার যে জেনারেল নলেজ একজন সাধারণ মানুষের, সে জিকেটাকে ব্যবহারিক বিচারকরণ মানে যে প্র্যাকটিক্যাল জাজমেন্ট অর্থাৎ জেনারেল নলেজ কার কতটুকু আছে, কিরকম আছে, সেইটা তার যে পরিধি, ডেপনেস বা পরিধি, সেটাকে এখানে পরিমাপ করা হয়, ঠিক আছে। এখানে বিভিন্ন স্টেটমেন্ট দেওয়া হবে ষোলোটি, আর তার জন্য তিনটি করে তোমার যে বিকল্প দেওয়া হবে। তোমাদের যেমন চারটি করে বিকল্প থাকবে এবিসিডি তোমার যে পরীক্ষাতে SLST বা অন্যান্য পরীক্ষায় দেখি এখানে তিনটি বিকল্প দেওয়া আছে, সেই তিনটির মধ্যে তোমাকে একটি চুজ করতে হবে যে এইটা ঘটলে এর এর জন্য এটা হয়েছে, কারণ হচ্ছে এইটা এইটা এইটা, তিনটা পয়েন্ট অপশনের মধ্যে একটা চুজ করতে হবে, ঠিক আছে। এবারে এর জন্য টাইম কতটা পাবে, টাইম পাবে ওয়ান অ্যান্ড হাফ মিনিট, অর্থাৎ দেড় মিনিট করে সময় পাওয়া যাবে। ষোলোটি অভিক্ষার ক্ষেত্রে সময় পাওয়া যাবে দেড় মিনিট করে, এক একটি এক একটির জন্য সময় পাবে দেড় মিনিট করে। তাহলে এখানে কি বিকল্প নির্বাচন করতে হবে, ষোলোটি পদের থেকে বিকল্প নির্বাচন করে। এটা গেল থার্ড। এবার ফোর্থ আসছে হচ্ছে তোমার যে সিনোনেম মিল, এগুলোকে খুঁজে বের করা, যেটা আসছে অনেকটা সেই রকম বিষয়। অর্থাৎ চার নম্বর যে সমার্থক এবং বিপরীত বিপরীতার্থক শব্দ নির্বাচন করা, আটটা পদের চতুর্থ যাচ্ছে সমার্থক ও বিপরীত বিপরীতার্থক নির্বাচন করা। এখানে খুব ইন্টারেস্টিং বিষয়, এখানে কতগুলো শব্দ জোর দেওয়া হয়, জোড়া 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 শব্দ। এই দুটো শব্দের মধ্যে সাপোজ আমি এরকমই থাকে, জাস্ট মনে আসলো তাই বলছি, ধরো আছে জল বরফ, ঠিক আছে, এরকম রয়েছে, তারপরে রয়েছে গাছ গাড়ি। এই যে এইগুলোর মধ্যে কোন যদি কোনোটার মধ্যে মিল হয় তাহলে সেখানে লিখতে হবে প্লাস, তাহলে জল বরফ দুটো একই গোত্রীয়, এটা প্লাস, এই দুটোর মধ্যে কোনো মিল নেই, মাইনাস। যে দুটো অর্থ বা সাধারণত অর্থ দেওয়া হয়, এখানে আমি জাস্ট জল আর বরফ দুটোর মধ্যে আমার মনে হলো তাই দিলাম, দুটো অর্থ যদি এক মনে হয়, তাদের মধ্যে কোনো অ্যাঙ্গেল থেকে যদি মিল পাওয়া যায় তাহলে কি করা হবে, সেটার পাশে প্লাস দিতে হবে। যদি কোনোটা আহ তোমার যে মাইনাস মানে অমিল হয় তাহলে সেক্ষেত্রে মাইনাস দিতে হবে, তোমাকে রিয়াকশন দেখাতে হবে। এইটাকে বলেছে সমার্থক ও বিপরীতার্থক ব্যবস্থা করা। এবার হচ্ছে ডিসঅ্যারেঞ্জমেন্ট সেন্টেন্স, যেটা এরপরে পাঁচ নম্বর যেটা পয়েন্ট আসে ডিসঅ্যারেঞ্জ সেন্টেন্স বা অবিন্যস্ত বাক্য, ঠিক আছে, বাক্যগুলোকে তোমার সাজাতে হবে। এখানে ডিসঅ্যারেঞ্জ সেন্টেন্সে কি করতে হবে, এখানে চব্বিশটি অবিন্যস্ত পদ রয়েছে, অবিন্যস্ত ভাবে তোমার যে কি রয়েছে এখানে পদগুলো এলোমেলো অবস্থায় রয়েছে, সিরিয়াল অনুযায়ী নেই। তোমাকে কি করতে হবে, সাজিয়ে সেগুলোকে পর্যবেক্ষণ করতে হবে। চব্বিশটি স্টেটমেন্ট আছে, সেগুলো এলোমেলো আছে। প্রথম কাজ তোমাকে কি করতে হবে, সে এখানে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নিয়ে এইবার বলতে হবে কোন স্টেটমেন্টটা ঠিক কোনটা ভুল। ঠিক যদি হয় সেই ট্রু ফলস আমরা জানি, ট্রু, আর ভুল হলে ফলস, এটাকে লিখতে হবে টিএফ লেখার মতন। অর্থাৎ রিঅ্যারেঞ্জমেন্ট এবং ট্রু ফল একসাথে করলে যা হবে, আমরা সিন আনসিনে করেছি ইংরাজিতে, অনেকটা সেরকম। এক্ষেত্রে অবিন্যস্ত যে স্টেটমেন্ট গুলো আছে চব্বিশটা, সেটাকে আগে সাজাতে হবে। সাজিয়ে নিয়ে তার মধ্যে যেটা ঠিক সেটার পাশে ট্রু, যেটা ভুল সেটার পাশে তোমার যে ফলস, এটা লিখতে হবে। এবার সংখ্যা সারি সম্পূর্ণকরণ ছ নম্বরে যেটা আসছে, ছ নম্বরে আসছে সংখ্যা সারি সম্পূর্ণকরণ।
সংখ্যা সারি সম্পূর্ণকরণ মানে নাম্বার সিরিজ যেটা আছে সেটা কমপ্লিশন করতে হবে। নাম্বার সিরিজ আমরা এই বিষয়টার সাথেও কম বেশি বিভিন্ন তোমার যে যুক্ত। এখানে কি আছে, কুড়িটি সংখ্যা শ্রেণী দেওয়া আছে, পরপর কয়েকটি করে সংখ্যা লিখে তার শ্রেণী দেওয়া আছে। প্রত্যেকটি সংখ্যার সারিতে পরপর সংখ্যাগুলো কি আছে সাজানো আছে, দুই তিন নয়, আমি কিন্তু আন্দাজে লিখছি, এই এটা এমনিতেই কোনো হয়তো মিলবে না, এটা কোনো কোনো মিলবে, ধরো এরকম কতগুলো সংখ্যা দেওয়া আছে। এইবার প্রথম এই দুটো সংখ্যা কোনো একটা নিয়ম মেনে আছে, ধরো আছে তিন আর নয় আছে, এটাই আছে ছয় আর চব্বিশ আছে। তোমাকে এই কি নিয়মে আছে এরকম কুড়িটি পদ থার্ড সংখ্যাটা লিখতে হবে। দেখো এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে। তাহলে যেমন এটা আমি একটা অ্যাঙ্গেল দেখতে পারি তিন, তিনের গুণিতক, তাহলে তিন নয়, এখানে আর একটা হতে পারে কি বারো হতে পারে, ছয় তিরিশ হতে পারে সাপোজ ছয়ের গুণিতক হিসেবে। এইরকম ভাবে তোমাকে কি করতে হচ্ছে এখানে মাল মিলিয়ে দেখতে হবে। অর্থাৎ দুটো করে সংখ্যা পাচ্ছি, তৃতীয় সংখ্যাটা এটা যে সিকোয়েন্সে যে নিয়ম মেনে গাণিতিক কৌশলে আছে ঠিক সেই নিয়মে তার পরের সংখ্যাটাকে এখানে বসাতে হবে। এই ধরনের অঙ্ক কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আমরা দেখেছি, করে অভ্যস্ত কম বেশি। এই ধরনের অভিক্ষা থাকবে কুড়িটি। এর জন্য টাইম কত বলেছে, এর জন্য টাইম হবে থ্রি মিনিটস, অর্থাৎ তিন মিনিট সময় পাওয়া যাবে। তারপরে যেটা আসছে ছ নম্বর সাত নম্বরে অ্যানালজি, উপমান। উপমান বা অ্যানালজিতে কি করতে হবে, এখানে সম্পর্ক নির্ণয় করতে হবে, বিভিন্ন বিষয়ে সম্পর্ক নির্ণয় করা। এই ক্ষেত্রে চল্লিশটি অভিক্ষা বা আইটেম রয়েছে, চল্লিশটি পদ আছে। এই পদগুলোর মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক নির্ণয় করতে হবে। প্রথম দুটি শব্দের সাথে তৃতীয় শব্দের সম্পর্ক নির্ণয় করা। হয়তো দুটি শব্দ দেওয়া হলো, থার্ড শব্দটার কোনটা এর সাথে সম্পর্ক যুক্ত হয়, ঠিক আছে। আহ দেখা গেল আছে ভারত, দিল্লি, তারপরে অপশনের মধ্যে কলকাতা আছে, কলকাতা ভারত, তার রাজধানী একটি শহর দিল্লি আর একটা শহর কলকাতা। আবার ঠিক এই রকম ভাবে তোমার যে মিলিয়ে তৃতীয় শব্দটার সাথে সম্পর্ক মিলিয়ে দেখার কথা, উপমানের কথা বলা হয়েছে। এইটাকে বলা হচ্ছে অ্যানালজি। চল্লিশটি এখানে পদ রয়েছে। এটার জন্য টাইম কত বলেছে, এটার জন্য টাইম কিন্তু থ্রি মিনিট, তিন মিনিট সময় দেওয়া হয়েছে উপমানের ক্ষেত্রে। সাতটি সম্ভব, হ্যাঁ সাতটি হলো। এবার আট নম্বর যেটা আছে জেনারেল নলেজ, একদম ডিরেক্ট জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞানের কথা এখানে বলা হয়েছে। আট নম্বরে সাধারণ জ্ঞান।
জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞানে কি আছে? জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞানে যেটা আসে, এখানে পরিবেশ সম্পর্কে সাধারণ জ্ঞানের উপর জোর দেওয়া হয়। এইটা তো সব ক্ষেত্রেই দরকার নাকি? পরিবেশ বা বাস্তব সম্পর্কে জ্ঞান না থাকলে কোনো জায়গায় সফলতা পাওয়া সম্ভব নয়। আমরা যে সেক্টরে থাকি না কেন, ঠিক বুদ্ধির ক্ষেত্রে একটি অন্যতম উপাদান পরিবেশ। পরিবেশের মধ্যে আমাদের কর্মপ্রণালী পরিচালিত হয়। এই পরিবেশের সম্পর্কে সাধারণ জ্ঞান এখানে বিভিন্ন রকম পরিবেশের উপাদানগুলো সম্বন্ধে থাকে, তাদের সম্পর্কে কিছু বলতে বলা হয় বা সাজিয়ে লিখতে বলা হয়। এখানেও পদ আছে চল্লিশটি, তোমার যে চল্লিশটি পদ রয়েছে, এবং এই ক্ষেত্রে সময় হচ্ছে ফোর মিনিট। চল্লিশটির জন্য চার মিনিট সময় পাওয়া যাবে তোমার যে চল্লিশটি পদের জন্য। এই হচ্ছে মোটামুটি অভীক্ষা পদের আটটি স্টেপ। এবার যেটা স্কোর দানটা তাহলে কি করে হয়, এই যে আমরা আলফা আর্মি আলফাটা দেখলাম, তাহলে এর স্কোর দান, নম্বর দানটা কিভাবে হয় সেটা আমাদের কিন্তু একটু জানা দরকার আছে বলে আমার মনে হচ্ছে। এখানে স্কোর দানের একটা বিশেষ পদ্ধতি আছে, ভালো করে এটা একটু দেখে রাখবে, ঠিক আছে? আগেই বলেছি এক একটি অভীক্ষা পদে উত্তর দেওয়ার জন্য এক নম্বর এক স্কোর দেওয়া হয়। তুমি যতগুলো কারেক্ট করবে তার জন্য স্কোর কত? এক। স্কোর কত? স্কোর বলেছি এক। এখানে সর্বোচ্চ সব মিলিয়ে পদ আছে দুশো বারোটি পদ আছে, তাই তো আগেই বলেছি দুশো বারোটি পদ রয়েছে। এবার এই যে এই পদ দুশো বারোটি পদ অনুযায়ী এখানে স্কোর দান করা হবে। তাহলে সর্বোচ্চ একটি শিক্ষার্থী কত স্কোর পেতে পারে? দুশো বারো স্কোর পেতে পারে। একজন শিক্ষার্থী সর্বোচ্চ স্কোর পেতে পারে দুশো বারো। এইবার এই স্কোর দানগুলোর তোমার আটটা স্কেল আছে, সেই আটটা স্কেল কি কি? এ, বি, সি, এই যে সি এর গল্প কিন্তু আলাদা আছে, ঠিক আছে? এখানে আছে C plus, C, C minus, এই সিটাকে এভারেজ বা গড় ধরা হয়েছে, ডি, ডি প্লাস, ই। দেখো তো আটটা স্কেল হলো কিনা। সি, ও সরি, ডি এর প্লাস হয় না, সি এর একমাত্র প্লাস আছে, ডি মাইনাস ই। প্রথম যেটা আছে এ সর্বোচ্চ, যারা দুশো বারো স্কোর করে ফেলবে তারা এর মধ্যে পড়বে। এরপরে বি, সি এর আবার তিনটে group, C plus, C H, এই সি এর মানটাকে এইরকম যারা স্কোর করবে তাদের গড় এভারেজ ধরা হয়েছে, এর কম যারা তারা তুলনায় নিম্ন বুদ্ধি সম্পন্ন। এই আটটি স্কেলে কিন্তু ভাগ করা হয়েছে। আমার হট করে মনে হলো, জানি না, দেখো তো দুশো বারোটাকে আগে একশো কিছু বলেছি কিনা সংখ্যাটা, হলে কিন্তু এটা আমার বলার ক্ষেত্রে মিস্টেক হতে পারে, অনেক সময় হয়ে যায়, আমি বারবার বলেছি, আমার কেন জানি না ভিডিওতে আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে বলেছি কিনা, এটা কিন্তু দুশো বারোটি অভিজ্ঞ হবে, একটু দেখে নিও। আটটি স্কেলে এখানে স্কোর দান করা হয়, সেই অনুযায়ী তাদের কতগুলো শ্রেণীতে ভাগ করা হয়। এই অবধি হলে তারা একটা শ্রেণী বি ক্যাটাগরি, তারা একটা শ্রেণী সি প্লাস একটা শ্রেণী সি একটা শ্রেণী সি মাইনাস একটা শ্রেণী ডি একটি শ্রেণী ডি মাইনাস একটি শ্রেণী ই হলে তাদের একটি শ্রেণী। এরকম আটটি শ্রেণীতে আটটি আইটেম ছিল, আট রকমের ভাগ ছিল প্রথমেই বলেছি, সেই অনুযায়ী অনেকটা সেরকমই দাঁড়ালো। যেহেতু এখানে আটটি অভীক্ষাংশ ছিল, ঠিক স্কোর দানের নর্ম কিন্তু আটটাই দাঁড়ালো, সেই অনুযায়ী শ্রেণীতে ভাগ করা যায়। এ হলো আর্মি আলফা টেস্ট। আর এরই টুইন আছে আর্মি বিটা, পরে যদি সময় হয় আমি আলোচনা করব। এবার পরের ক্লাসে আমরা কিন্তু আস্তে আস্তে এবারে মেন্টাল হাইজিন সবাই বলছো সেদিকটা যাওয়ার জন্য এখন এখন একটু তাড়াহুড়ো করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে, কমেন্ট কোনো ভুল ত্রুটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।